মিঠু ভাই, আজকে আমরা দিব থ্রি সিক্সটি রোটেট ল্যাপ dell এর laptop প্লাস ট্যাব, দুইটা মোড ইউজ করা যাবে, নাইন জেনের laptop, তাও আবার সতেরো হাজার নয়শো টাকায়।
আচ্ছা, সতেরো হাজার নয়শো টাকায় two in one laptop এবং সাথে touch screen laptop এবং ট্যাবলেট একসাথে।
Two in one laptop, touch screen, three sixty laptop plus tab, হ্যাঁ দুইটা মোড ইউজ করা যাবে।
আচ্ছা, আর সাথে গিফট কয়টা থাকবে ভাই আজকে?
সাথে গিফট থাকে পাঁচটা, অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কেবল, একটা বক্স।
পাঁচটা গিফট থাকবে। এটা তো কুরবানিদের অফার,
অবশ্যই ভাই, সাথে আবার এক মাসের full replace, life time service, life time service warranty.
life time service warranty. Guys, আমরা আছি ল্যাপটেকে আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুরুতেই তো টু ইন ওয়ান laptop দিয়ে ধামাকা দিয়ে দিলেন, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে ভাইয়া?
অবশ্যই ভাই, আমাদের শপের একদম ইজি লোকেশন। প্রথমে আসতে হবে মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক।
আচ্ছা, শুরু করবো আজকে কোন laptop থেকে বলুন?
আজকে আমরা শুরু করব dell দিয়ে।
আচ্ছা, dell দিয়ে।
dell এর নাইন জেনের laptop, এটা হচ্ছে dell এর থ্রি ওয়ান নাইন জিরো, এটা হচ্ছে সেলেরন প্রসেসরের নাইন জেনের laptop, একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দেওয়া আছে।
ওকে, জি, ওকে, হ্যাঁ, ওকে,
প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এটার রেগুলার প্রাইস কত টাকা ছিল?
পাঁচশো টাকা। আমাদের নর্মালি এগুলোতে তেরো হাজার পাঁচশো চোদ্দো হাজার আমরা করে সেল করেছি।
আচ্ছা,
তো ঈদ উপলক্ষে আমাদের একদম অফার প্রাইসে থাকবে বারো হাজার পাঁচশো টাকা এই laptop.
ওকে,
তো এরপর আরেকটা laptop দেখাই যাদের বাজেটটা মিড রেঞ্জের মধ্যে কিন্তু একটু হাই কনফিগারের laptop হচ্ছে, মানে যারা এক laptop দিয়ে সব ধরনের কাজ করতে যাচ্ছে, ভিডিও এডিটিং বলেন, অটোক্যাড বলেন, ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ করা যাবে।
জি জি,
এটা হচ্ছে dell এর ডবল থ্রি ডবল জিরো, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, কোর I ফাইভের এইট জেন, এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নয়শো।
বাইশ হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, কোর I ফাইভের এইট জেন laptop.
জি,
তো এরপর আমরা lenovo দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এটা হচ্ছে lenovo মধ্যে Lenovo K fourteen, K fourteen এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে ছাপ্পান্ন সিরিজের laptop, পাঁচ হাজার ছয় সিরিজের laptop, রাইজেন ফাইভের, এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে শেয়ার গ্রাফিক্স, এক জিবি দেওয়া আছে ডিরেক্ট গ্রাফিক্স।
K fourteen, জি জি,
এটাতে কিন্তু আবার বত্রিশশো বাসি স্পিডের র্যাম দেওয়া আছে।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো, রাইজেন ফাইভ,
পাঁচশো টাকা। এটা হচ্ছে রাইজেন ফাইভ সিরিজটা হচ্ছে পাঁচ হাজার ছয় সিরিজের laptop, একদম আপডেট সিরিজ।
মানে একদম আপডেট সিরিজ।
এটা দেওয়া মনে করেন যে যারা হাই লেভেলের গেমিং প্রসেসর খুঁজছে বা হাই লেভেলে আপডেট লেভেলে কাজ করবে, ভিডিও এডিটিং, অটোক্যাড, মানে সব ধরনের কাজ পানির মতো চলবে, একদম স্মুথলি চলবে।
আচ্ছা, হ্যাঁ, জি,
এরপর আরেকটা lenovo দেখিয়ে দেয় যারা একদম স্লিমের মধ্যে lenovo খুঁজছে, এটা হচ্ছে lenovo ThinkPad সিরিজের মধ্যে, এটা হচ্ছে T four eight zero S S হ্যাঁ T four eight zero S, এটা আবার টাচ ডিসপ্লে দিয়ে, একদম স্লিমের মধ্যে, হ্যাঁ টাচ ডিসপ্লে দিয়ে।
T four eight zero S, একদম স্লিম laptop.
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, কোর I ফাইভের এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B দেওয়া আছে গ্রাফিক্স।
ওকে,
এটা ফুল এইচডি টাচ ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা দেওয়া আছে, জয়স্টিক মাউস দেওয়া আছে, আবার সিম কার্ড সাপোর্টেড।
আচ্ছা, মানে সিম কার্ড সাপোর্ট করবে।
হ্যাঁ সিম কার্ড সাপোর্টেড অবশ্যই।
আচ্ছা
তো আবার ডিসপ্লেটা টাচ ডিসপ্লে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার নয়শো নয়শো টাকায় laptop.
সাতাশ হাজার নয়শো টাকায়। আচ্ছা,
তো ভাই এরপর একটা lenovo দেখিয়ে দেই।
জি,
বর্তমানে কিন্তু Lenovo খুবই ভাইব চলছে। তো এটা হচ্ছে মডেলটা হচ্ছে T four seven zero.
ওকে,
এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনের laptop. এটা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
জি,
এটাতে কিন্তু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে, একটা কিন্তু বাইরে দেওয়া আছে, একটা কিন্তু ভিতরে ইউজ করা আছে। তো আমাদের কিন্তু বেসিক্যালি দুই ঘন্টা একটা গ্যারান্টি পিরিয়ড থাকে, কিন্তু এগুলোতে কিন্তু তিন থেকে ছয় ঘন্টার মতো ব্যাকআপ যায়, যেহেতু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে।
ওকে, জি, আচ্ছা,
তো কোর I ফাইভের six gen T four seven zero, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায় six generation T four seven zero.
পাঁচশো টাকা six generation laptop seven zero. এগুলো কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, জয়স্টিক মাউস, আবার সিম কার্ডও সাপোর্টেড।
আচ্ছা
মানে এগুলোতেও কিন্তু সব ধরনের কাজ করা যাবে, মানে বেসিক থেকে শুরু করে আপডেট লেভেলে সব ধরনের কাজ করা যাবে এ টু জেড।
আচ্ছা, ওকে, জি,
মানে এমন কোনো কাজ নাই যেগুলো আপনারা এটাতে করতে পারবেন না। হ্যাঁ, তো এরপর একটা hp দেখিয়ে দিই। এটা হচ্ছে hp র মধ্যে H P six four zero G five.
okay,
লুকটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। এটা মডেলটা হচ্ছে hp র six four zero G five, core I ফাইভের এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে।
ওকে, জি, ওকে,
এটাতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সুবিধা, ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, এটাও কিন্তু সিম কার্ড সাপোর্টেড, মানে পোর্ট ফ্যাসিলিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
জি,
আমাদের কিন্তু একটা কথা বলে নেই, আমাদের কিন্তু প্রতি laptop এ এক মাসের full replace, life time service
মানে এক মাসের মধ্যে কোনো ইস্যুস দেখা দিলে রিপ্লেস।
রিপ্লেস, এক মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে রিপ্লেস পাবেন, আর লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি,
আর এটা প্রাইসটা থাকবে hp six four zero G five মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা, সিম সাপোর্টেড।
এবং এটা কিন্তু সিম সাপোর্টেড।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
তো এরপর দেখাবো lenovo র মধ্যে, lenovo ThinkPad সিরিজের মধ্যে এটা হচ্ছে X two seven zero, X two seven zero এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনের laptop, কোর I ফাইভের সেভেন জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
আচ্ছা, X two seven zero, ওকে,
একদম ধামাকা অফারে দিয়ে দেবো মাত্র উনিশ হাজার নশো টাকা, উনিশ হাজার নয়শো, X two seven zero I ফাইভের সেভেন জেন।
উনিশ হাজার নয়শো, X two seven zero.
এরপর দেখাবো lenovo ThinkPad সিরিজের মধ্যে এটা হচ্ছে T four nine five S, এটা হচ্ছে রাইজেন সেভেন, এটা হচ্ছে পঁয়ত্রিশ সিরিজের laptop, তিন হাজার সাতশো সিরিজের laptop, Ryzen seven, সিরিজটা থাকছে তিন হাজার সাতশো।
আচ্ছা, Ryzen seven,
এটা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, টু জিবি দেওয়া আছে ডিরেক্ট গ্রাফিক্স।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
T four nine T four nine five S.
S Ryzen seven.
আচ্ছা, ওকে,
তো এরপর দেখাবো dell এর মধ্যে, dell এর এটা হচ্ছে dell এর সেভেন থ্রি নাইন জিরো, এটা হচ্ছে কোর I seven processor দিয়ে কোর I সেভেনের এইট জেনের laptop.
আচ্ছা, ওকে,
dell এর seven three nine zero core I সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। এটাও কিন্তু laptop প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে। আর প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র সাঁইত্রিশ হাজার নশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তো ভাইয়া এরপর একটা আপডেট লেভেলের laptop দেখিয়ে দেই।
জি,
এটা হচ্ছে hp র মধ্যে, hp এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight four zero G seven.
আচ্ছা, এটা টেন জেনারেশন।
হ্যাঁ, এটা এটা হচ্ছে কোর I five processor দিয়ে কোর I ফাইভের টেন জেনের laptop. আমাদের কাছে কিন্তু ভাই এটা core I five, core I seven দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো কোর I ফাইভের টেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র এক পঞ্চাশ হাজার নশো টাকা, একান্ন হাজার নয়শো নয়শো।
কত প্রাইস? আচ্ছা, একান্ন হাজার নয়শো টাকা,
আর কোর I সেভেনের টেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো।
এটা হচ্ছে eight four zero G seven.
আচ্ছা,
তো ভাই, আমাদের কাছে একটা জি ফোর জি এইট দেওয়া আছে আমাদের কাছে, জি এইট।
জি এইট।
এটা হচ্ছে hp এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight four zero G eight.
Okay,
এটা হচ্ছে কোর I five processor, core I ফাইভের ইলেভেন জেনের laptop, ইলেভেন জেনের laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
জি,
প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো টাকা,
মানে যারা একদম লেটেস্ট laptop চাচ্ছেন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের লোক একবারে।
ওকে,
তো এরপর দেখাবো এটা হচ্ছে lenovo র মধ্যে, lenovo থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে এটা হচ্ছে টি ফোরটিন, টি ফোরটিন এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনের laptop, কোর I ফাইভের টেন জেনারেশন laptop.
আচ্ছা, টি ফোরটিন।
এটাও ভাই পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
ওকে,
আর এর প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার নশো টাকা, নশো টাকা এই laptop.
তেতাল্লিশ হাজার নয়শো টাকায়। আচ্ছা
তো এরপর একটা কার্বন দেখিয়ে দিই, এটা হচ্ছে কার্বন দেখিয়ে দিই, এটা হচ্ছে একদম পাতলা, একদম একদম স্লিম laptop.
আচ্ছা, কার্বন, সবচেয়ে পাতলা laptop. হ্যাঁ জি,
এটা হচ্ছে lenovo ThinkPad সিরিজের মধ্যেই এক্স ওয়ান কার্বন।
ওকে,
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
জি, ওকে,
প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো X one carbon.
X one carbon.
Okay,
এরপর আরেকটা টু ইন ওয়ান দেখিয়ে দিই, এটা হচ্ছে dell এর মধ্যে, এটা হচ্ছে dell এর সেভেন ফোর ডবল জিরো।
জি,
দেখুন এটা কিন্তু laptop প্লাস ট্যাব দুটা মোডও ইউজ করা যায়।
মানে dell এর সবচেয়ে সুন্দর একটা laptop, এটা আমার কাছে খুব ভালো লাগে দেখতে, দেখেন খুব চমৎকার।
এক তো এটা হচ্ছে কোর I seven processor দিয়ে কোর I সেভেনের এইট জেনের laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা
এরপর রাইজেনের মধ্যে একটা টু ইন ওয়ান দেখিয়ে দিই, এটা হচ্ছে রাইজেন, এটা হচ্ছে রাইজেন সেভেন, এটা হচ্ছে মডেল হচ্ছে hp র মধ্যে four three five G seven, four three five G seven.
আচ্ছা, জি,
এটা হচ্ছে রাইজেন সেভেন, এটা হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের laptop, পঞ্চাশ সিরিজের laptop.
সাতচল্লিশশো পঞ্চাশ।
এটাতেও দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
আচ্ছা,
Laptop plus tab two in one laptop, price থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা
এরপর দেখাবো hp জেডবুক সিরিজের মধ্যে HP ZBook fourteen U G six.
আচ্ছা, ZBook. ওকে,
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics দিয়ে টাচ ডিসপ্লে।
জি, আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নশো টাকা,
ছত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, ওকে,
নশো টাকা। এরপর দেখাবো সব থেকে পপুলার সিরিজ, এটা হচ্ছে hp র মধ্যে G six, eight four zero G six, core I ফাইভের এইট জেনের laptop, আর দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার নয়শো নয়শো।
সব থেকে পপুলার জি six, তিরিশ হাজার নয়শো। আচ্ছা
আমাদের কাছে কিন্তু এটা কোর I সেভেনটা অ্যাভেলেবেল আছে, কোর I সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি সাঁইত্রিশ হাজার হাজার নশো টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কীভাবে laptop অর্ডার করা যাবে ভাই?
আমরা সারা বাংলাদেশে laptop কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই আমরা laptop পাঠিয়ে দিব তার কাছে।
জি জি, ওকে,
তো তার নিকটস্থ যে কুরিয়ারগুলো আছে, সুন্দরবন কুরিয়ার, এজে এজেআর বা এসএ পরিবহন, সেখান থেকে বাকি টাকা পেমেন্ট করে laptop চেক করে বাকি টাকা পেমেন্ট করে এরপর laptop রিসিভ করবে।
আচ্ছা,
তো এরপর দেখাবো আমরা আরেকটা জি সিক্স দেখে দিই। এটা হচ্ছে hp র মধ্যে, এটা হচ্ছে hp এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight three zero G six.
জি আচ্ছা,
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop.
ওকে,
এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার নয়শো নয়শো টাকা laptop.
আঠাশ হাজার নয়শো টাকা,
এরপর dell এর মধ্যে দেখিয়ে দিই, এটা হচ্ছে dell এর ল্যাটিটিউড সিরিজের five four nine zero five four nine zero. এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop. এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশনের laptop.
পঁচিশ হাজার নয়শো।
এরপর আরেকটা জি সেভেন দেখিয়ে দেই, এটা হচ্ছে এই এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight three zero G seven.
Okay,
এটাও কোর I seven processor দিয়ে কোর I সেভেনের টেন জেনের laptop. এটাতে পাঁচশো বারো G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকায় জি সেভেন।
উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে
এরপর দেখাবো রাইজেন ফাইভের মধ্যে, এটা হচ্ছে hp রাইজেন ফাইভ, মডেল থাকছে seven four five G six.
ওকে
এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে সিসা থাকছে পঁয়ত্রিশশো সিরিজের laptop. এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, আর টু জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
ওকে,
প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর একটা hp র মধ্যে দেখে দেই, এটা হচ্ছে H P four four five G seven.
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে পাঁচচল্লিশশো সিরিজের laptop.
ওকে,
এতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো। ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, আসতে হবে ল্যাপটেকে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন laptop এর ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।